মৃত্যু অবধারিত। আল্লাহ তাআলা প্রত্যেক জীবকে মরণশীল করেই সৃষ্টি করেছেন। পবিত্র কুরআনে সূরা আম্বিয়ার পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, জীব মাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমি পরীক্ষা করার জন্য তোমাদেরকে মন্দ ও ভালোতে লিপ্ত করি এবং তোমাদের সকলকে আমারই কাছে ফিরিয়ে আনা হবে। সূরা নিসার পঁচাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদের নাগাল পাবে, যদিও তোমরা সুদৃঢ় দুর্গে অবস্থান করো। হাদীস শরীফে এমন কিছু আমলের কথা বলা হয়েছে যার মাধ্যমে মানুষের হায়াত বৃদ্ধি পায়। যেমন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে লোক তার রিজিক প্রশস্ত করতে এবং আয়ু বৃদ্ধি করতে চায় সে যেন তার আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে। সহিহ বুখারী পাঁচ হাজার পাঁচশত উনষাট। অপর হাদিসে এসেছে, হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ছাড়া আর কিছুই তাকদির পরিবর্তন করতে পারে না, আর নেক আমল ছাড়া আর কিছুই বয়সের বৃদ্ধি ঘটায় না। সহিহ তিরমিজি দুই হাজার একশত উনচল্লিশ। সুতরাং বোঝা গেল দোয়ার মাধ্যমেও হায়াত বৃদ্ধি পেতে পারে। তবে হায়াত বৃদ্ধির অর্থ কী? এ সম্পর্কে মুহাদ্দিসগণ বলেন, শরীরের শক্তি বৃদ্ধি পাওয়া, হায়াতে বরকত পাওয়া অথবা অনেক নেক আমল করার তৌফিক পাওয়া, আর তার সময়গুলো ভালো কাজে ব্যয় করতে পারা।